রেশনাল নাম্বার মানে মূলদ সংখ্যা, ইরেশনাল নাম্বার মানে অমূলদ সংখ্যা। রেশনাল নাম্বার কাকে বলে? রেশনাল নাম্বার কাকে বলে মানে কি? যেই সংখ্যাগুলিকে যেই সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় এবং কি Q not equals to zero, মানে কিউটা কখনোই নিচে জিরো হবে না, Q not equals to zero. যেই সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে কি বলে? রেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা তাকে বলে। তাহলে কি যেই সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় Q not equals to zero তাকে মূলদ সংখ্যা বলে। যেমন উদাহরণ উদাহরণ দিলে ক্লিয়ার হবে। রুট নাইন, রুট নাইনকে ভাঙলে কী পাওয়া যায়? তিন ইন্টু তিন, এর মধ্যে থেকে একটা তিন বেরিয়ে এলে এই হবে, তিন হবে। একে কি পি বাই কিউ আকারে লেখা যাবে? নিচে একটা এক, কিছু নেই মানে। তেমনি যে কোনো নাম্বার এগারো যদি এমনি লেখা থাকে এর নিচে একটা এক ধরা যায়, পায়ের মান বাইশের সাত। আর কি আর হতে পারে যে কোনো নাম্বার পাঁচ, নিচে এক, তিনে দুই, এটাও হতে পারে। রুট পঁচিশ, এটাও হতে পারে। তা এটা এটা কী করে ফাইভ ইন্টু ফাইভ সমান একটা পাঁচ বেরিয়ে আসবে, নিচে কিছু নেই মানে এক। আচ্ছা, একটা শূন্যও কিন্তু পি বাই কিউ আকারে লেখা যায়, এই শূন্যটাকেও পি বাই কিউ আকারে লেখা যায়, এর নিচে কিছু নেই মানে এক। তাহলে রেশনাল নাম্বার কাকে বলে? যে যেই সংখ্যাগুলিকে পি বাই কিউ আকারে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, Q not equals to zero, এটা কখনো জিরো হবে না, এইটা Q not equals to zero, zero হলেই সেটা হয়ে যাবে কি অমূলদ সংখ্যা। এবার হচ্ছে ইরেশনাল নাম্বার কাকে বলে? ইরেশনাল নাম্বার অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা।
যেই সংখ্যাগুলোকে এর এই রেশনাল নাম্বার ঠিক উল্টো, যেই সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায় না, যেই সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যায় না সেমনি কি সংখ্যা? এই যে পাই, পায়ের মান কত? তিন দশমিক চোদ্দো পনেরো, চোদ্দো পনেরো বিরানব্বই পঁয়ষট্টি, এরকম করতে করতে কি ইনফিনিটি অনেক দূর যাচ্ছে। এর কি একটা কোনো মিল আছে এই সংখ্যার সাথে? রিপিটিং বা হুম অসীম অবধি আছে এটা, এটা ই এই সংখ্যাটা কিন্তু পায়ের বাইশের সাথে কিন্তু মূলদ সংখ্যা। আরও কি, যেমন কিছু পায়ের রুটের ভিতরে মাইনাস দুই, দুইয়ের মান জানা না, রুট এগারোর মান, রুট সেভেন, এদের কি বাইরে বেরোবে? হবে না। মাইনাস থার্টিন, এগুলো সব কি ইরেশনাল নাম্বার, এগুলো কি পি বাই কিউ আকারে লেখা যায় না।